ক্ষতি করে এর পড়াশোনা নষ্ট করছো এবং এত ছোট একটা বাচ্চা এরকম করে ক্ষতি করছো, এটা ঠিক হচ্ছে না, ঠিক আছে? এই বাচ্চাটার জন্য জীবনে অনেক প্রবলেম হবে আর অনেক ক্ষতি হবে। তোমরা এর কোনো ক্ষতি করো না, তোমরা সবাইকে ডাকো, আমি মীমাংসা করতে আসছি, ঠিক আছে? আমি মীমাংসা করবো, হয় তোমরা যাবা না হয় তোমরা মরবা। তোমরা ডাকো, তোমাদের সঙ্গী সাথীদের ডাকো। তুমি কি বসো, তোমার সঙ্গী সাথীদের ডাকো তুমি।
কয়জন আছে তার সাথে ডাক।
না আমি সবগুলোকে ধরে নিয়ে আসবো। হ্যাঁ, এই যে এই হিন্দু জিন এবং এই মেয়েটাকে যারা ক্ষতি করছে, একজন আসছে, তো আরও যদি কেউ থেকে থাকে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ পৃথিবীর যে প্রান্তেই থাকো, তোমরা শ্মশানে থাকো কিংবা কবরস্থানে, তোমরা সমুদ্রে কিংবা জঙ্গলে, শয়নে কিংবা স্বপনে, তোমরা যেখানেই থাকো, পৃথিবীর যে প্রান্তেই থাকো, দ্রুত বেগে তোমরা চলে আসো, আর না হলে তোমাদেরকে বন্দি করে নিয়ে আসতেছি। এবার দেখো তো কতজন আসছে বন্দি অবস্থায়, সেগুলো বন্দি দেখতে পারবা। হ্যাঁ, 100 জন আসছে।
100 জন।
এই তুমি কথা বলো, যে একজন প্রথমে ছিল সে কথা বলো। তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ?
হ্যাঁ,
তোমরা কতজন আসছো বলো?
100 জন।
100 জন আসছো। আচ্ছা, 100 জন আসছো। এই মেয়েটা তোমাদের কি ক্ষতি করছিল যার ফলে তোমরা এরকম কষ্ট দিচ্ছ?
তাহলে ওরা প্রতিদিন নামাজ রোজা করে কেন?
আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে। নামাজ রোজা করে কেন? আচ্ছা, তোমরা আগে এটা পরিষ্কার করে বলো, তোমরা কোথা থেকে আসছো? তোমরা কি এই ঘরের নাকি মাদ্রাসা থেকে আসছো?
আমরা
হ্যাঁ,
মাদ্রাসা থেকে।
তা মাদ্রাসা থেকে আসলে এরা যদি নামাজ পড়ে এইখানে, তোমরা মাদ্রাসায় তো মাদ্রাসায় নামাজ পড়বেই, তারা নামাজ পড়ে এখানে, কাদের জন্য তোমাদের সমস্যা হচ্ছে এটাকে বলো, বলো কাদের জন্য?
ওদের জন্য।
এটার বাবা মার জন্য এই বাচ্চাটার?
হ্যাঁ,
এই বাবা মা থাকে তো এইখানে, মাদ্রাসা তো থাকে না।
না থাকুক, ওরা আমার ভালো লাগছে।
এই বাচ্চাটাকে তোমাদের ভালো লাগে?
হ্যাঁ, সবাই 100 জনের ভালো লাগছে, আমার হয়তো ভালো লাগে।
কয়জনের ভালো লাগছে? আগে তো কতগুলো বললো মারলো, তো এবার 100 জনের ভালো লাগছে, আবার ওকে আবার দেখা যাচ্ছে আরো ভালো লাগতেছে, এটা তো কোনো সাধারণ কিছু না। তোমাদের মেইন কে? তোমাদের মেইন কে বলো, ডাক দাও। সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলা ওয়া মুসলিমিন। এই দ্রুত চলে আয়।
নাম কি তোমার?
হ্যাঁ, বলবো না।
তোমার নাম কি বলবা না?
না,
তোমার লোকেরা মিলে এভাবে ক্ষতি করতেছে কেন এই বাচ্চাটার?
এই বাচ্চাটাকে আমি ধরে আনতে বলছি।
কেন তুমি কেন ধরে আনতে বলছো? তুমি কে?
আমি চিনতে পাবো।
আচ্ছা বুঝলাম তো, তুমি কেন ধরে আনতে বলছো তাকে? সে কি ক্ষতি করছিল?
ও সারাদিন নামাজ রোজা করে, এটা শুনে আমার ভালো লাগে না।
ভাল লাগে না?
এখন আমি ওর মারবো।
আচ্ছা, তোমার নামাজ পড়ার পরে তুমি হিন্দু তাই না?
হ্যাঁ।
তা তুমি হিন্দু হয়ে একটা মুসলমান ফ্যামিলির মধ্যে এসব বিশৃঙ্খলা কেন করতেছো? তোমাদের ধর্মগ্রন্থে কি লেখা আছে? বেদে, ঋগ্বেদ, তারপরে সামবেদ, যজুর্বেদ, এগুলো থেকে লেখা আছে? ভগবত গীতাতে লেখা আছে যে মানুষকে ঢুকে এভাবে কষ্ট দিবা?
না
হ্যাঁ, সোজা হয়ে বলো, বেয়াদবি করবে না আমার সাথে, আমি তোমাদের সাথে কথা বলতে এসেছি, সোজাই বলো। তোমরা এরকম করে এসে কেন ক্ষতি করছো? তো আর একটা তোমাদের ধর্ম কি বলে যে মুসলমান ধর্ম কি এভাবে তাদের তাদের মানুষজনকে এসে এভাবে ক্ষতি করবা, কষ্ট দিবা? তোমাদের ধর্মগ্রন্থ কি বলে?
না,
তাহলে তোমরা কেন কষ্ট দিচ্ছ? তুমি যেটা বললা যে সে তারা নামাজ পড়ে, তা নামাজটা তো ধর্মীয় বিষয় তাই না? তা ধর্মীয় বিষয় না, আমরা মুসলিম, তোমরা হিন্দু। তুমি তো প্রথমে এসে ধর্মীয় বিষয়টা নিয়েই আগে আমাদেরকে কথা বলছো যে নামাজ পূজা পড়ে। তো তোমরা যে পূজা করো, তো তোমাদেরকে আমরা বাধা দিই? তাহলে তোমরা কেন এখানে এসে বাধা দিবা? আর এই বাচ্চা মেয়েটাকে কষ্ট দিচ্ছ। তোমাদের জিনেদের মধ্যে কি কেউ মেয়ে নেই? এই জিনেদের মধ্যে মেয়ে আছে? তাহলে আবার এই মুসলমানদের মধ্যে এসে বাচ্চা মেয়েটাকে কষ্ট দিচ্ছ, পড়াশোনা নষ্ট করছো কেন? বলো, তুমি সমাধান করে দিয়ে যাবা, বলো, ভালো করে বলো। এখন কি করতে চাও তুমি বলো?
আমি মেরে ফেলতে চাই।
তো মেরে ফেলতে চাইলে তো আমরা তোমাদেরকে মেরে ফেলবো। খুনাখুনি না করে সমাধান করা ভালো হয় না? খুনাখুনি না করে সমাধান করলে কি ভালো হয় না?
ভালো তো হয়, কিন্তু আরে আমি ওর মেরে ফেলবো।
হ্যাঁ, খালি মেরে ফেলার কথা বললে কি হয়ে গেল? ওটা মানুষ, তোমরা জি। আর মেরে ফেলবা এটা কেমন কথা? সে তোমার কোনো ক্ষতি করে না, মেরে ফেলবা কেন? সে নামাজ পড়ে, এটা কি তার দোষ? তোমরা তোমাদের ধর্ম নিয়ে থাকো, আমরা আমাদের ধর্ম নিয়ে আছি। বলো এখন তোমাকে কি করবো বলো?
আমাকে কিছুই করবে না।
তোমাদের একটু শাস্তি দেই। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
না,
আল্লাহর হুকুমে ওদের শরীরের ভিতরে আগুনের তাপ দিচ্ছি। বিসমিল্লাহ আকবার।
বলো, যাইবা?
হ্যাঁ যাবো।
হ্যাঁ, বাচ্চাটাকে ক্ষতি করবা?
না,
আমার এ যাবো বললে তো হবে না, এর আগে বলে তোমাদের মারছে, তারপর তোমরা তো বহুত মারছে, তোমরা এইভাবে আসতেছো, তাহলে 100 জনকে কি মেরে ফেলবো? আচ্ছা, তুমি ওদেরকে, আমি ওদেরকে বলছি, দেখো ওরা কি বলে। এই বলো, তোমাদের কি করব, তোমাদের কি বিচার করবো বলো?
কোনো বিচার চাই না।
বিচার চাও না?
না
আমি তোমাদেরকে মেরে ফেলবো, তাহলে কি করবো?
না
তাহলে তোমরা বাচ্চাটাকে ছেড়ে দাও।
না, ছাড়বো না, ওকে নিয়ে যাবো।
এভাবে বললে কেমনে হয়? এটা তো সমাধানে আসতে হবে, একটা তো সমাধানে আসতে হবে নাকি?
না, কোনো সমাধান নাই।
তাহলে সমাধান কি? খালি মাইর? সমাধান করলে কি মাইর? তাহলে ওদেরকে মেরে দিই, দেখি আরো কি আসে কিনা বা আশেপাশে বন্দি হয় কিনা।
আবার
দেখো তো আরো নতুন করে কেউ আসছে? আরো নতুন করে কাউকে দেখতে পাচ্ছ এখানে বন্দি অবস্থায়? আরো আসছে এরকম কেউ? কতজন হবে আরো? অনেক। তুই মাথা উঠায় কথা বলো, ঠিক আছে? সোজা করে কথা বলো। কোনো কষ্ট হচ্ছে? আমাকে বলবা কি হয় না, আমাকে বলবা। আচ্ছা, আমি এবার ওদেরকে জবাই করে দিব, ঠিক আছে? তুমি বলবা যে কতগুলো জবাই হলো বা কেমনে কি হইলো। দেখো তার মাথা পড়ে যাবে। দেখো 100 জনের মাথা কি পড়ে গেছে? একবার পড়ে গেছে না? আচ্ছা, তুমি বাম দিকে একটা থুতু মারো আগে। হ্যাঁ, বাম দিকে থুতু মারো, একটা থুতু মারো, হালকা করে থুতু মারো। হ্যাঁ, দেখো ওরা আগুনে জ্বলে যাচ্ছে, আগুনে জ্বলছে।
হ্যাঁ, আবার
আরো 100 জন আসছে।
অনেক বড় পাবলিক।
তোমাদের লোকেরা এসে কেন এই বাচ্চাটাকে এভাবে ক্ষতি করতেছে বলো, বলো, সরাসরি বলো, বলো।
ওকে মেরে ফেলতে চাই।
কি করেছিল? ওকে কোনো ভুল করেছিল?
না,
তা ভুল না করলে শুধু শুধু তাকে কেন কষ্ট দিচ্ছ বলো?
ওকে পড়ালেখা করতে দিব না, নাহলে পড়ালেখা করতে দিব না, নাহলে মেরে ফেলবো।
কেন পড়ালেখা করতে দিবে না? তোমাদের কতগুলো শেষ করে দিলাম, আরো আসতেছো, তোমরা তো সব মরে যাবা।
ওকে স্বপ্নে ভয় দেখিয়ে না।
স্বপ্নে ভয় দেখায় মারবা?
হ্যাঁ,
যদি তোমরাই মরে যাও তাহলে কিভাবে স্বপ্ন দেখাবা?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখো এই তিনটাই জবাই হয়ে যাবে। জবাই হয়ে গেছে। এবার তোমার বাম পাশে আবার একটু থুতু মারো। হ্যাঁ দেখো এবার আগুনে জ্বলে পুড়ে যাবে। হ্যাঁ চলো। আচ্ছা, তোমার এখন ভালো লাগতেছে? আচ্ছা, এই বাচ্চাটাকে অনেক ক্ষতি করছে এবং ক্ষতি করেছে অনেক দিন, এবং অনেক অন্যজনও আসছিল, আরও একজনকে দেখাইছে, তারা মারছে, কিন্তু বাচ্চাটা কোনোভাবেই সুস্থ হয় নাই। তো আমি আসলাম। তো এই বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহ ওকে দ্রুত সুস্থতা দান করে এবং মাদ্রাসায় পড়ে, যাতে ও খুব দ্রুত আল্লাহ ওকে শেফা দান করে এবং খুব দ্রুত সুস্থ হয়ে যায়। আমিন।